Hello beautiful people, me Anu, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আমার ভিডিওটা তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটাকে অবশ্যই ফলো করো, অ্যান্ড ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো ফর নেক্সট আপডেট পেতে। আমি সুন্দরভাবে রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে যাচ্ছি শ্রাদ্ধ বাড়ি। তো এখন শ্রাদ্ধ বাড়ি প্রচণ্ড ট্রেন্ডে চলছে।
वेरी गुड बेटा, तब तो तुम सेफ हो। शाबाश शाबाश।
মায়ের দিদিমা মারা গেছে, সো তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা চলে গেলাম টোটো ধরে মায়ের মামার বাড়ি। তো আমার মায়ের মামার বাড়ি হচ্ছে কাশমূলে। থেকে নেমে মায়ের মামার বাড়ি পৌঁছাতে আমি গিয়ে দেখলাম আমার দুই মামি আর ভাই বোনের এসেছে। তো তাদের সঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করলাম সবাই মিলে। আর এখানে আমি, আমার মা, আমার বাবা, ভাই বোন সবাই মিলেই গেছি মামার বাড়িতে, মানে মায়ের মামার বাড়িতে।
এটা কি কোনো কথা?
চলে গেলাম মায়ের মামাদের সঙ্গে মিট করতে, মানে আমার দাদুদের সঙ্গে মিট করতে। মায়ের মামারা না অনেকগুলো ভাই,
What? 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 What?
তো একটু কনফিউজ হয়ে গেছি আমি। তো সবার সঙ্গে মিট করতে হবে। চলো প্রথমে যেতেই ওরা কিন্তু আমাদেরকে মিষ্টি মুখ করতে দিয়ে দিল, বাট আমি কোনো মিষ্টি ফিষ্টি খাইনি, শ্রাদ্ধ বাড়ির জিনিসপত্র আমি খাই না।
এইটাও সম্ভব?
নালার ওপাশে আর সাইডে দুইটা দাদু দেখো, মায়ের অনেকগুলো, তার মধ্যে হচ্ছে ছটা মামা মোট, তার মধ্যে পাঁচজন আছে, একজন মারা গেছে, দুজনের সঙ্গে দেখা হয়ে গেছে আর বাকি তিনজনের সঙ্গে মিট করা বাকি আছে। আর সাথে মিষ্টি আর কিছু পোশাক এনেছিল, সেগুলো সবাইকে এক এক করে দিচ্ছিলো। আর আমি মাকে অনেকক্ষণ থেকে খুঁজছিলাম কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না। আর একে একে দাদুগুলোর সঙ্গে দেখা করছিলো, তো প্রণাম টনামও করতে হচ্ছিলো আমাদেরকে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
মন্দিরটা এটা অনেক পুরনো মন্দির, এখানে নাকি অনেক বছর ধরে কালী ঠাকুর পুজো হয় এই মন্দিরের ভেতরে। আগে যখন ছোটোবেলায় এসেছিলাম দেখেছিলাম মন্দিরটা পাকাপাকিভাবে হয়নি এত সুন্দরভাবে, এখন এসে দেখছি পাকাপাকিভাবে সুন্দরভাবে হয়েছে। অনেক দিন আগেই মায়ের মামার বাড়ি এসেছিলাম। দেন মা চলে এসেছে মায়ের মেজো মামির সাথে মিট করতে, মানে মেজো মামি বেঁচে আছে কিন্তু মেজো মামা মারা গেছে। তারপর আমার দাদুর সাথে মিট হয়ে গেল। দাদুর শরীর একদমই ভালো নেই, সাথে দাদুর মনটাও ভালো নেই, কারণ দিদা চলে যাওয়ার পর থেকে না দাদু মনমরা হয়ে গেছে কীরকম। অ্যাকচুয়ালি হয় না, স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনই হয়, একজনের জন্য অপরের একটা বিরহ একটা ব্যাপার থাকে না, সেটাই হয়েছে অ্যাকচুয়ালি। দাদুর পাশে মানে পাশে যে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে মায়ের বড় মামি। ইনি মানে দিদাকে বোনের মতো ভালোবাসতো, তাই অনেক দুঃখ প্রকাশ করেছে দিদা মারা যাওয়ায়, অনেক দুঃখ প্রকাশ করেছে। মানে ননদ আর বৌদির যে সম্পর্কটা হওয়া উচিত সেটাই ছিল আমার দিদার সঙ্গে এনার সম্পর্ক। আমার দিদা সম্পর্কে আর কী বলবো, দিদা হচ্ছে অ্যাজ এ গুড ওম্যান ছিলেন, মানে এতই ভালো মানুষ, কোনো কারো বিপদ টিপদ দেখলে ঝাঁপিয়ে টাপিয়ে পড়তো, অনেক ভালো। আর আমার দিদা আমাকে প্রচণ্ড ভালোবাসতো। দিদার ব্যাপারে যতটাই বলবো না তার ততটাই মানে আমার মনে হয় যে ততটাই কম বলছি, অনেক ভালো মানুষ ছিল, ঠিক আছে। তো দিদার ব্যাপারে অন্য এক ভিডিওতে অবশ্যই বলবো।
এবার আমরা পুকুর পাড়ে সৌন্দর্য উপভোগ করতে চলে গেছিলাম। তারপরে আমরা কিছু ফটো ভিডিও ক্লিপস করে নিয়েছিলাম, ক্লিপস তুলেছিলাম। দেখো আমরা তো ব্লগাররা, তো যেখানে যাবো বিয়ে বাড়ি হোক বা শ্রাদ্ধ বাড়ি, ফটো ভিডিও তো তুলতে হবে, তাই না?
कुछ समझे दया?
এই যে পুকুরটা দেখতে পাচ্ছি, এই পুকুরটা 2.5 বিঘে জায়গা নিয়ে পুকুর। ভাবতে পারছি পুকুরটা কত বড়। আমি ভিডিও সাইজ যতটা বোঝাতে পারলাম না যে কত বড় পুকুর,
বিশাল বড় পুকুর।
সবাই পুকুর দেখতে ব্যস্ত।
পাঠানো পাঠানো
জাস্ট পুকুরের ভিউজটা আমি দেখাতে চাই কত বড়।
এইসব পুকুরে বড় বড় মাছ চাষ করতে হয়।
কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল লাইফে একদম অনেক বড় পুকুর। পুকুরের পাড়ে লজ্জাবতী গাছ দেখতে পেয়েছি। কতদিন পর আমি লজ্জাবতী গাছ দেখতে পেয়েছি।
फिर कितने चाहिए?
গাইস দেখো আমরা কতদিন বাদে না এরকম লজ্জাবতী দেখতে পাচ্ছ, এখানে হাত দিচ্ছে এরকম হয়ে যাচ্ছে লজ্জাবতী গাছ, এরকম লজ্জাবতী গাছ, মানে এটা গাছটা এরকম হাত দিলে লজ্জা পেয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। তারপর সবাই কুদোকুদি করে খেতে বসার জন্য লাফালাফি করছিল যে আমাদের খিদে পেয়ে গেছে। তো মা, মামিরা, বোনেরা, ভাইয়েরা ওরা সবাই মিলে বসে খেতে শুরু করে দিয়েছে, মানে জাস্ট পাতাটা দিয়েছে। কিন্তু বাট আমি কিছু খাই না, আমি শ্রাদ্ধ বাড়ির খাবার খাই না, আমার খেলে না কীরকম হয়, শরীর খারাপ করে যায়, তো আমি খাইনি। আমি ওখানে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারিনি, ওদের জাস্ট পাতাটা দিয়েছে, আমি চলে এসেছি ওখান থেকে। যেহেতু আজকে যজ্ঞই ছিল তাই সবাইয়ের মৎস্য মুখ করাবে। খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়ে সবাই আবার একটু করে ঘুরতে বেরিয়ে পড়েছে। তো এর ফাঁকে আমি একটা ইউনিক জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ঘরের মধ্যে দিয়ে আরেকটা ঘর যেখানে কোনো বারান্দা নেই, কি ইউনিক বিষয় না? আসি যিনি মারা গেছেন তার ব্যাপারে বলতে, আমার মায়ের দিদা হন উনি। তার বয়স ছিল 97 বছর। তিনি খুব সিম্পল একজন মানুষ, মানে আমি যতদূর জানি তিনি কুটকাচারি বা ফিনফিস করা একদমই পছন্দ করতেন না। আমি যখন ক্লাস 8-এ পড়তাম তিনি আমাদের বাড়ি গিয়ে এক মাসের মতো ছিলেন। তখনই আমি জানতে পেরেছিলাম যে তিনি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসতেন এবং তিনি এত বছর মানে 97 বছর বয়সে এসেও নিজের কাজ নিজে করতে পারতেন। লাস্ট 3-4 মান্থ হবে ওনারা মেমোরি লস হয়ে যায়, মেমোরি চাইল্ডহুড মেমোরির সঙ্গে আটকিয়ে যায়। লাস্ট কয়েক মাসে উনি ছোটোবেলায় সইদের খুঁজতেন, মানে ছোটোবেলার বন্ধুদের খুঁজতেন এবং বাচ্চাদের মতো বিহেভিয়ার করতেন এবং বাচ্চাদের বেলায় যা যা করতেন সেই জিনিসগুলোই বলতেন। হাউএভার যাই হোক, আমি এটাই প্রার্থনা করি ওনার আত্মার শান্তি কামনা করি আর উনি না ফেরার দেশে ভালো থাকুন। প্রণাম করে চলে এলাম।
क्यों रे, क्या किया तूने?
মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় আধ ঘন্টার মতো হেঁটে 1 ঘন্টা দাঁড়িয়ে অবশেষে একটা টোটো পেলাম, যে কিনা রাসমেলায় নিয়ে যাবে আমাদেরকে। অবশেষে রাসমেলায় পৌঁছে দেখলাম ভিড়ে ঠেলাঠেলি, দেন দেখলাম সুন্দর সুন্দর ইয়াররিং বিক্রি হচ্ছে, মনটা তো চিঙ্গালালা হয়ে গেল। এদিকে ছুঁচো আমার পেটে লাফালাফি করছে, সারা দুপুর আমি কিছু খাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই একটা গরম গরম রোল খেতে খেতে মেলায় এন্টার করে গেলাম। প্রতি বছরের মতো এই বছরে ভালোই ঠাকুরগুলোকে সাজিয়েছে, মানে প্রতি বছরই এরকমভাবেই সাজায় ঠাকুরগুলোকে। নেক্সট আমরা হরেক মাল 15 টাকা জিনিস দেখতে চলে গিয়েছিলাম। দেন কিছু ইয়াররিং কালেকশন দেখেছিলাম। তারপর দেখলাম যে অনেক কাঠারি, বটি, লোহার জিনিস বিক্রি হচ্ছে, মানে মেলায় যদি না গন্ডগোল করে এগুলো সেই জন্য বিক্রি হচ্ছে, যে কেউ গন্ডগোল করলে এগুলো দেখলে ভয়েই পালিয়ে যাবে। আর
बड़ी मस्ती करता।
শুধু আমি কানের কালেকশান দেখে যাচ্ছি বস, ইয়াররিং আর ইয়াররিং, ইয়াররিং ছাড়া আমি কোনো কিছুর দোকান দেখতে পাচ্ছি না, শুধু ইয়াররিং দেখতে পাচ্ছি। দেন আমি চলে আসি গঙ্গার পরে ভিউ নিতে। উলুবেড়িয়া কালীবাড়ির একটা বিশেষত্ব কি জানো? গঙ্গার ঘাট।
प्रमाण दो मुझे आज।
পর চলে গেলাম রাইডের দিকে। রাইড অর্থাৎ ব্রেক ডান্স, রেলগাড়ি টাইপসের নাগরদোলা আর বড় নাগরদোলার দিকে। বড় নাগরদোলার কাছে দেখে তো মনটা ফুরফুরে হয়ে গেল, বাট আমি শুধু সারা জীবন বড় নাগরদোলার দিকে তাকিয়েই থাকবো, জীবনে উঠতে পারবো না ভয়, আমি যে বড় ভীতু।
गांड फटे तो फटे, नवाबी न घटे।
আমরা ছোট থেকে রাসমেলায় কেন আসি জানেন? জিলিপি, বাদাম আর কটকটির জন্য। আর জিলিপি, বাদাম, কটকটি যদি না কিনি তাহলে আমরা বাড়িই যাব না, এরকম একটা পণ নিয়েছি।
इसका फायदा उठा रहे ना।
ভিখারি না হয়ে কোথায় মানুষ বাটি হাতে দাঁড়ায় জানো? ফুচকাওয়ালার কাছে। যদিও আমার কাছে এক টাকাও নেই, আমিও সব থেকে বড় ভিখারি, তাই ভিখারি হোক আর যাই হোক ফুচকাটা তো খেয়ে নিই।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
এতদিন আমি জানতাম বাচ্চাদের বন্দুক ফাটানো হয় ক্যাব দিয়ে, আর বড়দের বন্দুক ফাটানো হয় মানে পুলিশের কাছে যেটা থাকে সেটা গুলি দিয়ে ফাটানো হয়। কিন্তু এই অভিজ্ঞতাটা আমার কাছে সম্পূর্ণ নতুন, কেননা এই বন্দুক ফাটাতে গেলে দেশলাই কাঠি লাগে, আর এই বন্দুকটাই আমার ভাই কিনতে চেয়েছিলো। তারপর এরকম একটা বন্দুক কিনে নিয়ে চলে এলাম। সুন্দর কিছু নাইট ল্যাম্প দেখলাম, সেই নাইট ল্যাম্প দেখে পছন্দ হলো, 3টে পিস নিয়ে নিয়েছিলাম। আর দেখো কি সুন্দর কালারফুল নাইট ল্যাম্পগুলো, খুব পছন্দ হয়েছিল আমার, তো 3টে নিয়েছিলাম ওখান থেকে। দেন দোকানে চলে এসেছিলাম, দোকানে এসে বোন আর ভাইপোর জন্য জ্যাকেট কিনলাম। অনেক দেখানোর পর 2টো জ্যাকেট পছন্দ হয়েছে। এদিকে যত রাত বাড়ছে ঠান্ডাটাও তত বেশি বেশি করে বাড়ছে, কারণ ডিসেম্বরের ঠান্ডা একটু জমে যাচ্ছি। তাই এই ঠান্ডায় গরম গরম ভুট্টা খেতে তো দারুণ লাগে, তাই গরম গরম ভুট্টা কিনে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি এসে দেখছি মায়ের মামাতো ভাই লক্ষ্মী মামা কতগুলো তেঁতুল গাছ থেকে পেড়ে আমাদের খেতে দিয়েছে। তো thank you মামা। আজ আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। Bye bye, love you all. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।